Hello everyone, T S Titasimran YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। মানে অনেক একটা আনন্দের খবর, তান্ডব মুভি আমাদের মেগাস্টার শাকিব খানের মুভির পাইরেসি যে করছিল, মানে আমাদের টেলিগ্রামের ওনার তিনি আটক হয়েছেন। মানে আমাদের টেলিগ্রাম বলতে গেলে বলতেছি যে উনি এতটাই পপুলার, তার টেলিগ্রামের সাবস্ক্রাইবারও অনেক, মানে দেখলাম যে তার লিঙ্কে প্রচুর মানুষ মুভি দেখে। তো একটা শিক্ষা হয়েছে। আমি নিজেও তার টেলিগ্রামের লিঙ্কে আমি জয়েন্ট দিয়েছিলাম যে আদৌ তিনি কী করে, তিনি বাংলা সিনেমার ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য তিনি একাই যথেষ্ট। তিনি প্রত্যেকটা মুভি ওয়েব সিরিজ সরাসরি দিয়ে যায় সেই লিঙ্কে। তো আমরা এতটাই খুশি। এবং বাকি আজকে আরও দুজনকে ধরা হয়েছে। আর এবং আমি তার সাথে একটা কথা বলি যে আমি চশমা কেন চোখে দিয়েছি, কারণ আমার চোখে ভাইরাসের জন্য আমি রেগুলার ভিডিও দিতে পারতেছি না। তবে এই নিউজটা কালকে আমি দেখেছি, আমি না দিলেই না। সো রায়হান রাফি ভাই এবং প্রযোজক শাহরিয়ার শাকিল ভাইয়াকে অনেক ধন্যবাদ এরকম একটা পদক্ষেপ নেওয়ার জন্য। এবং ইতিমধ্যে মানে তান্ডব পাইরেসি হয়েছে, তারপরেও প্রতিটা প্ল্যাটফর্ম থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং পাইরেসির সময়ও হলে তান্ডব তাণ্ডবময় হয়ে হতে চলেছে এবং ইন্ডাস্ট্রি হিট হবে, এটা আমাদের আশা। তো অবশ্যই প্রতিটা মুভি এবং তাণ্ডবের সাথে কেউ ক্লাসে যেতে পারছে না, একমাত্র ইনসাফ ছাড়া, শরীফুল রাজে। তো আমরা অবশ্যই বাংলা মুভির সাথে থাকবো এবং বাংলা মুভি যেন বলিউড হলিউডকে টেক্কা দিতে পারে এরকমই মুভি আমাদের কিং খান মেগাস্টার শাকিব খান তৈরি করছে এবং তার তাকে আমরা উৎসাহ দেবো, তা হলে গিয়ে মুভি দেখবো এবং পাইরেসির থেকে দূরে থাকবো। আজকের মতো এখানেই। এবং যারা পাইরেসির সাথে আছেন দণ্ডনীয় অপরাধী, তাদের শাস্তি হোক, আমরা এটা কাম্য করবো। তো আজকের মতো এখানে, ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবে।